হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকে এখানে একটি বড় ধরনের খবর কেন্দ্র সরকারের পক্ষ থেকে শিক্ষিত বেকারদের জন্য চালু করা হচ্ছে, বা এখানে শিক্ষিত বেকারদের জন্য একটি সুসংবাদ কেন্দ্র সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দেবো এবং পুরোপুরি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন, জব রিলেটেড এবং এডুকেশনাল ইনফরমেশন আপনারা সহজে পেয়ে যেতে পারেন। তাই সাবস্ক্রাইব করার পর আপনাদের সামনে একটি বেল আইকন আসবে, সেই বেল আইকনটিকে আপনারা ক্লিক করে অ্যাক্টিভ করে নেবেন। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন খবরটা যেটা দৈনিক যুগশঙ্খ নামক নামি দামি পত্রিকা থেকে বেরিয়ে এসেছে। সেখানে বেকারদের ন্যূনতম আয় নিশ্চিত করতে চায় কেন্দ্র। যদি আপনারা পুরোপুরি ডিটেল দেখেন সেখানে দেখতে পাচ্ছেন সাড়ে চার বছরের শাসনে বেকারত্ব নিয়ে বিরোধীদের কম খোঁচা খেতে হয়নি, ন্যূনতম বেতন নিয়েও আন্দোলনের আঁচ সহ্য করতে হয়েছে মোদী সরকারকে। আগামী লোকসভা নির্বাচনের আর বেশি দেরি নেই, হাতে সময় কম ধরে নিয়ে ধরে নিয়েই এবার একটি অভিন্ন বুনিয়াদী বেতন কাঠামো ইউনিভার্সাল বেসিক ইনকাম চালু করার লক্ষ্যে এগুচ্ছে কেন্দ্র। খুব শীঘ্র কেন্দ্র সরকার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে বলে সূত্রের খবর। যেখানে আপনারা নিশ্চয়ই এই কথাটাও জানেন যে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচন হতে চলেছে। তাই লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের মোদী সরকার এখানে একটি বড় ধরনের প্রস্তাব হাতে নিচ্ছে চলেছে, যেখানে দেখতে পারেন ইউনিভার্সাল ইউনিভার্সাল বেসিক ইনকাম নামে একটি ইনকামের সিস্টেম করে দেওয়ার জন্য মোদী সরকার এই পদক্ষেপ নিয়ে এগিয়েছে এগুচ্ছে। যেখানে আপনারা দেখতে পারেন খুব শীঘ্রই খুব শীঘ্র কেন্দ্র সরকার কেন্দ্র সরকার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে বলে সূত্রের খবর। যদি আপনারা ডিটেল দেখেন সেখানে পুরোপুরি ডিটেলস রয়েছে, কিন্তু কিভাবে চালু করা তা জানা গিয়েছে। যারা আয় করতে অক্ষম তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকার একটি নির্দিষ্ট অঙ্কের টাকা ট্রান্সফার করে দেবে। যেখানে আপনারা এই খবরটা জানার পর আপনাদের নিশ্চয়ই এই বিষয়ে একটি প্রশ্ন আসতে পারে যে কিভাবে সরকার এখানে যে ইনকামের ব্যবস্থা করে দেবে, সেখানেও এই প্রসেসটা বলে দেওয়া হয়েছে। যারা আয় করতে অক্ষম তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকার একটি নির্দিষ্ট অঙ্কের টাকা ট্রান্সফার করে দেবে এবং সরকারি প্রকল্পের ভর্তুকির মতোই এই টাকা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হবে। এর ফলে সরকার এক ঢিলে দুই পাখি মারবে। এইদিকে বেকারত্ব নিয়ে বিরোধীদের মুখ বন্ধ করাও যাবে হবে, অন্যদিকে উনিশের আগে ফের বেকার সরকারপন্থী হাওয়া তুলতেও তেমন কোনো বেগ পেতে হবে না। তাই এখানে একটি বড় খবর, যেখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রসেসটাও আমি আপনাদেরকে বলে দিয়েছি বা এখানে প্রসেসটাও বলে দেওয়া হয়েছে, অথবা যে সরকার যে প্রকল্প নিতে চলেছে সেই প্রকল্পে ভর্তুকির মতো এই টাকা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হবে। এর ফলে সরকার এক ঢিলে দুই পাখি মারবে, অর্থাৎ যাদেরকে Tags হিসাবে একটা দেওয়া হবে এবং এখানে যারা রয়েছে বেনিফিশিয়ারি তাদের অ্যাকাউন্টে এগুলো ডাইরেক্ট ঢুকে যাবে। এবং এরপরে যদি আপনারা দেখেন এখন প্রশ্ন, এই বিপুল পরিমাণ টাকা আসবে কোথা থেকে, এই প্রশ্নের উত্তর পেতে গেলে চলে যেতে হবে একটু পিছনে। দু হাজার চৌদ্দ সালে মোদীর নির্বাচনী প্রতিশ্রুতি ছিল বিজেপি ক্ষমতায় এলে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়া হবে করে দেওয়া হবে, কিন্তু ক্ষমতায় আসার পর এটা নিয়ে আর টু শব্দ করেনি নম সরকার। এদিকে লোকসভা ভোট এগিয়ে আসতেই সম্প্রতি রিজার্ভ ব্যাংকের কাছে মোটা মোটা অঙ্কের তহবিল চেয়ে বসে সরকার, যা নিয়ে আরবিআই কেন্দ্র সংঘাত সংবাদের শিরোনামে চলে আসে। বিরোধীরা দাবি করে রিজার্ভ ব্যাংকের মজুত থেকে টাকা নিয়ে আসলে নির্বাচনী স্বার্থসিদ্ধি স্বার্থসিদ্ধি করতে চায় সরকার। এই টাকা দিয়ে ভোটের আগে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা দেওয়া হবে। তাই এখানেও আপনারা জানতে পারলেন যে সরকার কী রকমে বা কী রূপে এই টাকাটা দিতে পারবে। তাই এখানে খবরটা আপনারা দেখতে পেয়েছেন বা খবরটা কয়েকদিন আগে শুনতে পেয়েছেন যে রিজার্ভ ব্যাংকের গভর্নরের সঙ্গে মোদী সরকারের সংঘাত হয়েছিল। সেই সংঘাতের কারণে এখানে দেখতে যাওয়া পাওয়া যাচ্ছে যে মোদী সরকার সেই রিজার্ভ ব্যাংক থেকে প্রায় পনেরো লক্ষ টাকা প্রতি বেকার যারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করার চেষ্টা করবে। যদি আপনারা আরও ডিটেল দেখেন, এই ডামাডোলের মধ্যে আরবিআই গভর্নর পদত্যাগ করে পরিস্থিতি আরও ঘোরালো হয়। তারপর বিজেপির এক রাজ্য নেতা তো খোলাখুলি স্বীকার করেই নেন যে রিজার্ভ ব্যাংক থেকে টাকা নিয়ে সাধারণ মানুষের অ্যাকাউন্টে দেবে সরকার। এবার সেটাই গুড় পুঁতে সরকার করতে চলেছে বলে খবর। সেক্ষেত্রে ইউনিভার্সাল বেসিক ইনকাম প্রকল্পের নামে বেকারদের অ্যাকাউন্টে টাকা ঢেলে সরকার ভোট বৈতরণী পার করতে চাইছে বলে মনে করা হচ্ছে। এরপরে যদি আপনারা দেখেন আর খবরটা পুরোপুরি রয়েছে, সেখানে পুরো ডিটেলস বলে দেওয়া হয়েছে। আপনাদের যারা যারা বেকার রয়েছেন এবং যারা বেকার তাদের জন্য এখানে একটি সুসংবাদ, তাদের অ্যাকাউন্টে প্রায় পনেরো লক্ষ টাকা আসার প্রস্তাব রয়েছে। যখনই আসবে তখনই আপনাদের ডিটেলস নেওয়া হবে এবং নিশ্চয়ই আপনারা এই স্কিমটার নাম জেনেও নিয়েছেন, ইউনিভার্সাল বেসিক ইনকাম। সেই পদ্ধতিতে বেকার যারা রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হবে। তাই একটি বড় খবর, তো এই খবরটি আপনারা শেয়ার করতে বলবেন না এবং এখনই আপনারা খবরটি লাইক করবেন, সঙ্গে সঙ্গে যারা রয়েছেন তারা লাইক করার চেষ্টা করবেন। আর খুব শীঘ্রই দু হাজার উনিশের ইলেকশন অথবা নির্বাচন এগিয়ে আসছে, তাই ইলেকশনের আগেই সবার জন্য এই সিস্টেম করা হবে। তাই যাদের এখনও ব্যাংক অ্যাকাউন্ট নেই তারা ব্যাংক অ্যাকাউন্ট করে নেওয়ার চেষ্টা করুন এবং সরকার কর্তৃক এই যে সকল টাকাগুলো দেওয়া হবে আপনারা খুব সহজে পেয়ে যেতে পারবেন। তাই ইউনিভার্সাল বেসিক ইনকামের আওতায় আসতে আপনারা দেরি করবেন না। কেন্দ্রে মোদী সরকারের সেই প্রস্তাবগুলো বা কেন্দ্রে মোদী সরকারের দেওয়া সুযোগগুলো আপনারা নিতে ভুলবেন না। তাই আমি আপনাদেরকে এখানে শেয়ার করলাম, যখনই নেক্সট কোনো আপডেট আসবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে খুব শীঘ্রই ভিডিওটি লাইক করে নিন। দেখা মাত্রই আপনারা ভিডিওটি লাইক করে নিন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার শেয়ার করার চেষ্টা করুন এবং ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের ফেসবুক পেজে লাইক করে নিন, যাতে আপনারা এডুকেশনাল এবং জব রিলেটেড ইনফরমেশন আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে আরও সহজে পেয়ে যেতে পারেন। তাই যখনই আপনারা ফেসবুকে লগ ইন করবেন আপনাদের সম্মুখে সেই নোটিফিকেশনটা চলে আসবে। তাই ভিডিও ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজটা লাইক করে নিন।